শুয়েও চানও করি শুয়ে শুয়ে।
বলছি বৌদি, দুধে অত জল দিও না, দুধ না পাতলা হয়ে যাবে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বুড়ো হাবড়া এবং তার বুড়ো হাবাসে চোদা বউকে নিয়ে। তো চলো এদের দুজনের সঙ্গে তোমাদের আগে আলাপটা করিয়ে দিই। তো বস এই হচ্ছে আমাদের সেই বুড়ো চোদা দাদু, মানে বুড়ো হাবড়া মাল। দেখতে পাচ্ছ রাত্রিবেলা এখনো বউকে চুমু খেয়ে ঘুমোতে যায়, আর আমি বালিশকে জড়িয়ে ধরে ঘুমোতে যাই। যাই হোক, তফাৎ তো কিছু থাকবেই। তোমরা কি এরকম কেউ করো কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বলছিলাম যে দাদু এরকম করে চুমু খেয়ে আমাদেরকে এরকম উত্তেজিত করার কি আছে, একবারে সবকিছু খুলেই শুরু করে দাও না, তাতে আমাদের আরো হাতের কাজটা ভালো হবে আর কি। তো বলছিলাম যে দাদু তুমি যে এরকম নিজেকে এত উত্তেজিত পূর্ণ করছো, বলছি তোমার এখনো নুনু দাঁড়ায়? দেখো ভাই, এই দাদু যা হাত বোলানো কেস শুরু করে দিয়েছে, আমি এইটুকুনি বলতে পারি আর কিছুদিনের মধ্যে পানু খোঁজার জন্য কোনো ওয়েবসাইটে যেতে হবে না, এদের পেজেই তোমরা ডাইরেক্ট দেখতে পেয়ে যাবে,
আচ্ছা।
সেইটুকুনি আমি গ্যারেন্টি দিয়ে বলে দিতে পারি। কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে দাদু তো দাঁড়ায় না, দাদু সারা জীবনই হাত বুলিয়েই কাটিয়ে দেয় নাড়িয়ে।
দেখুন বন্ধুরা, দিদি এখন আমাকে দিয়ে বগল চাচাচ্ছে, কত নোংরা দেখুন, নোংরা দেখুন, দেখুন
হ্যাঁ, নোংরা কি পরিষ্কার দেখুন, আপনার গায়ে পরিষ্কার করছি অমন করে না বলে। এই দেখুন কে নোংরা, এটা দেখেন কে নোংরা, দেখুন আমার নেই, আমার নেই, আমার নেই, আমার হাতটা পড়ে।
দেখুন দেখুন, তাহলে তাহলে আমাকে দিয়ে করাচ্ছে তো দেখুন।
আরে ভাই জীবনে বাড়া কি বড় বাল ছিড়লাম মারা, পশ্চিমবঙ্গে জন্ম হয়েই বাড়া যত রাজ্যের গন্ডগোলটা পাকিয়েছে মারা, লাস্টে ভাই দাদু দিদার বগল চেঁচে দিচ্ছে বাড়া, এইগুলো আমাদেরকে দেখতে হয় বাড়া, শেষে বগল চাচার ব্লগ বাড়া, কি এটা মানে কি চলছে বাড়া বুঝতে পারছি না। আর দু নম্বর কথা হচ্ছে শুধু তো বগলই চাচাচ্ছে, আর তো অন্য কিছু চাচায় না, অন্য জায়গাতেও তো অনেক নোংরাই করেছে নাকি।
বুঝো না এই ব্যাপারটা?
গুড মর্নিং এভরিওয়ান, আজকে একটু তাড়াতাড়ি মিনি ব্লগটা ছেড়ে।
দেখেছো ভাই কি সুন্দর মাথার বালিশ, কি সুন্দর সুখের জীবন। আর তুমি আর আমি এগুলো দেখে সারা জীবন মারা দুমুটো করেই চলে গেলাম। হ্যাঁ, বলছিলাম যে দাদু ভালোই তো মাথার বালিশটা বানিয়েছো, আমার বালিশটা না একটু নেতিয়ে গেছে, একটু তোমার মাথার বালিশটা দেবে তাহলে আমি একটু মাথা রেখে মুখ গুজে একটু শুয়ে দেখতাম কেমন আরামটা লাগে।
प्यारी समझ गई।
এটা কি করছো গো?
শরীরে গরম উঠেছে, ঠান্ডা করছি
এটা ঠান্ডা করাচ্ছি?
আমি।
দেখো ভাই, এটা দেখে তোমরা কি শিখলে? যদি তোমাদের কোনোদিন দুধু গরম হয়ে যায় তাহলে এরকম চিত হয়ে শুয়ে ওপর দিয়ে এরকম করে জল ঢালবে, দুধু ঠান্ডা হয়ে গেল। এবার তোমার আমার ব্যাপারটা না ক্লিয়ার হয়ে গেল, আমাদের ঠান্ডা হয়ে গেল, কিন্তু খটকাটা তো লাগছে অন্যদিকে। অন্য কারো যদি অন্য দুধু গরম হয়ে যায় ভাই, তাহলে ভাই চিন্তার বিষয়। এই জন্যই ভাবছি আজকাল আমাদের বাড়িতে দুধ এত পাতলা আসছে কেন? যত দোষ বাড়াই দুধওয়ালিগুলো। বলছি বৌদি দুধে অত জল দিও না, দুধ না পাতলা হয়ে যাবে।
হ্যালো গাইস, গুড আফটারনুন। কটা বাজে এখন?
সাড়ে এগারোটা।
গুড আফটারনুন বলবো? গুড গুড আফটারনুন নুন।
এই জন্যই বলে মারা অশিক্ষিত চোদা। হ্যাঁ, কেন মারা সাড়ে এগারোটার সময় তুমি মারা গুড আফটারনুন কোত্থেকে দেখছো? নয় গুড ডে বলো, নয় গুড নাইট বলো, দুটোই হতে পারে, কিন্তু মারা সাড়ে এগারোটার সময় গুড আফটারনুন কোত্থেকে হলো? আর তাছাড়া তুমি যেরকম ব্যাখ্যা করে বোঝালে কিন্তু সেটা বুঝলাম, কিন্তু যদি দেখতে পেতাম গুড আফটারনুন মানে গুড তোমার হয়েছে আমার ব্যাড হতেই পারে, আফটারনুন সবার সমান হতে পারে না, কিন্তু তোমারটা যদি দেখতাম গুড আফটারনুন দিলে কেমন লাগতো, তাহলে সেটা ভালো হতো। বলছি তাই তোমার সঙ্গে না একদিন আমি গুড আফটারনুন দিতে চাই।
আর দাদা কি নিয়ে এসছে জানেন? আপনাদের দাদা ছাল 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 ছয় একাল ছাল। এই দেখুন, এটা খেলে কি হয় শোনা,
এটা রক্ত পরিষ্কার।
এই মারা বুড়ো দাদু দিদাও মারা স্ক্যাম করে দিল ভাই। চিন্তা করে দেখো, শাক পাতা দেখিয়ে বলছে মারা ছাল এনেছে, এবার কি করে তুমি বুঝবে এটা কিসের ছাল হতে পারে? ভাগ্যিস ছিঁড়ে দেয় না তোমার দুটো বাল, এটাই তুমি বলতে পারলে, ওই জন্য নিয়ে বলছো তুমি ছাল। মারা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি শাক পাতাটা যদি না ঠিক মতন রান্না করতে পারে, তলা থেকে দাদু ছিঁড়ে দেবে দুটো বাল।
ঘষার জিনিস নিয়ে এসছে। এই দেখুন, বলছে বাথরুমটা ঘষবে, খুব ময়লা হয়েছে এখন দেখুন।
আপনাদের বৌদির গা ঘষে দিতে হবে। এই
আমি তো জানতাম মানে দাদা ঘষতে পারে না, এই জন্যই তো দাদা একটা ঘষার জিনিস এনেছে, বাট ওটা বাথরুম ঘষা ছাড়াও অনেক কিছু ঘষতে কাজে লাগবে দাদু। বলছিলাম যে তুমি যেভাবে দিদার মারা বগল চেঁচে পরিষ্কার করছিলে, আরো তো অন্যান্য জায়গা আছে সেখানে তো আরো নোংরা ঝোংরা মানে পড়ে থাকে আর কি, সেইগুলো ঘষার জন্য না ভালো জিনিস নিয়ে এসো, নিয়ে মনে হয় এরকম করে ঘষে দেবে, দেখবে ছাল বাল তারপর নোংরা সবই উঠে পরিষ্কার হয়ে গেছে।
সঠিক বলেছেন।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো এক্ষুনি পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।